আচ্ছা,
Audio Jungle.
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে পেশাজীবীদের একটা মহাসমাবেশ। এই পেশাজীবীদের মধ্যে অন্তর্ভুক্ত আছে আইনজীবী, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সাহিত্যিক, সাংবাদিক, লেখক, গবেষক, শিক্ষক, এরকম বিভিন্ন পেশার যারা বিদগ্ধ ব্যক্তিবর্গ, তাদেরকে নিয়ে মূলত এই আজকের আয়োজন। এবং আয়োজনের আলোচনায় আপনারা দেখেছেন যে আমাদের এই বিগত সময়ে জুলাই আন্দোলনে, বিশেষ করে জুলাই আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, শহীদ হয়েছেন, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, এর সাথে আমরা দেখলাম ইভেন বিডিআর এর যে ট্রাজিক ঘটনা, এই বিষয়েও আমাদের যারা সাফারার, ভুক্তভোগী, ক্ষতিগ্রস্ত, তাদের সন্তান এবং তারা যারা নিজেরাও ক্ষতিগ্রস্ত, এদের বক্তব্য এসেছে। এবং প্রত্যেকেরই একটা দাবি আসছে যে সেই বিডিআর বিদ্রোহ, পরিকল্পিত যে বিদ্রোহ নাটক হিসাবে এনেছিলেন, সেইটার বিপক্ষে, হাসিনা সরকারের বিপক্ষে বক্তব্য দিয়ে ক্ষতিগ্রস্ত পরিবার বিচার দাবি করেছেন। বিচার একটা হয়েছে, আরেকটি চলমান আছে, আরো বিচারে নূতন ব্যক্তিবর্গ আসবে। আপনারা জানেন যে বিডিআর মামলায় আমি নিজেই চিফ প্রসিকিউটর, সেখানে বিচারের প্রক্রিয়াটা চলমান আছে। আর দ্বিতীয় অংশটা যেটা এখানে এসেছে, যে সমস্ত পেশাজীবী প্রত্যেক ক্ষেত্রেই যে যেখানে আছে, যারাই অ্যাক্টিভ ছিলেন, স্বৈরাচারের বিরোধিতা করেছেন, স্বৈরাচারকে সমর্থন করে নাই, হাসিনা সরকারকে সমর্থন করে নাই, ভারতীয় তাবেদার হাসিনা সরকারকে যারা প্রতিরোধ করেছে, ওনাকে দ্বিমত করেছেন, তারা কিভাবে নির্যাতিত হয়েছে, অত্যাচার জুলুমের শিকার হয়েছে, জীবন সম্পদ, তাদের পেশাজীবী হিসেবে চাকরি, কর্মক্ষেত্র, সেখান থেকেও তারা বিভিন্নভাবে উৎখাত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। আরেকটি হলো দীর্ঘদিনের একটা, আপনারা সাংবাদিক হিসাবে জানেন, আপনাদেরই সহযোগী ছিল সাংবাদিক সাগর রুনি, সরোয়ার হোসেন সাগর এবং রুনি স্বামী স্ত্রী। ওনার যে মামলাটা, এটা তদন্তই শেষ হয় নাই 16 বছর 17 বছরে। এর চাইতে অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক, ইচ্ছাকৃতভাবে এই তদন্তটাকে চাপিয়ে রাখার যে কৌশল, যেটা তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনার নির্দেশে এই তদন্তটার অগ্রগতি হয় নাই। আপনারা সাংবাদিক হিসাবে নিশ্চয়ই এটা জানেন যে ওই তদন্তের মূল বিষয় ছিল একটি গ্যাস ফিল্ড কেন্দ্রিক তদন্তের ব্যাপার, এবং সেই গ্যাস ফিল্ডের তদন্তে যে সমস্ত তথ্যাবলী এসেছে, এই গ্যাস নিয়ে যে সমস্ত কেলেঙ্কারি, গ্যাসের উত্তোলন এবং এই অর্থ বিদেশে পাচার সহ আমাদের সরকারের দেশের স্বার্থবিরোধী কর্মকাণ্ডের যে তথ্য উদ্ঘাটন করার জন্য এরা হাজব্যান্ড ওয়াইফ ব্যাপক ঝুঁকি নিয়ে এর মূল রহস্য উদ্ঘাটন করেছে। তাদের হাতে এগুলির ক্যাসেট ছিল, রেকর্ড ছিল, যেটা আমরা জানি, আপনারাও নিশ্চয়ই জানেন।
সম্মানিত অতিথিবৃন্দ, আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং
এবং এর অংশবিশেষ এটিএন যে আমাদের সংবাদ মিডিয়া আছে, এর যে চেয়ারম্যান মাহফুজুর রহমান, তিনি এটাতে অবহিত আছেন।
আসসালামু আলাইকুম।
অনেকের বক্তব্য যে এর ক্যাসেটের অংশবিশেষ মাহফুজুর রহমানের কাছে আছে।
শুরুতে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছি রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে
যাই হোক, এই যে 17 বছর যাবৎ এটা তদন্ত রিপোর্ট না আসা, ইচ্ছাকৃতভাবে সাপ্রেস করা, এই বিচারটাকে এগিয়ে নিতে না নেওয়ার কারণেও আজকে এখানে ক্ষোভ প্রকাশ করা হয়েছে।
আজ এখানে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন। এবং আমি তার সাথে
তার একমাত্র সন্তান, তিনিও বলছেন আমরা বিচার চাই, আমার বাবা মাকে আমরা দেখি নাই, দেখতে পারি না।
একটু আগে আমরা শুনলাম মাইলস্টোন কলেজে সম্ভবত একটি দুর্ঘটনা ঘটেছে।
রাষ্ট্রীয় সম্পদ, সাংবাদিক, স্বাধীন সাংবাদিকতার উপর একটা চরম আঘাত হলো ওই সাগর রুনির মামলার বিষয়।
আমি নিহত এবং আহত প্রত্যেক ব্যক্তি এবং তার পরিবারের প্রতি আমি আল্লাহর দরবারে দোয়া করি, তারা যেন সকলে এই বিপদ থেকে উদ্ধার হতে পারে এবং যারা নিহত হয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাত দান করে।
এরপরে এসেছে আমরা কি মেসেজ দিতে চাই এবং নির্বাচন। মেসেজ অত্যন্ত স্পষ্ট, সমগ্র দেশের সব শ্রেণীর নাগরিক, ভোটার, যাদের বয়স আজকে 18-র বেশি, ভোট দিতে পারে নাই, এর থেকে শুরু করে এই 18 পরবর্তী একটা জেনারেশন গত 18 বছর ভোট দিতে পারে নাই, বলা যায় যাদের বয়স আজকে 35, এরাও ভোট দিতে পারে নাই।
আজকে এখানে পেশাজীবী আয়োজনে আমার বাবা সহকর্মী আমাদের প্রতিবেশী দেলোয়ার নাম করে একজন, তিনি বিশ্ব পরিষদের ভারপ্রাপ্ত আহ্বায়ক ছিলেন এবং তাকে এই স্বৈরাচারের 17 বছর নানা কারণে বিভিন্ন অত্যাচারের শিকার হতে হয়েছে।
অতএব এই যে 18 থেকে 35 বছর বয়সী যারা ভোট দেওয়া থেকে তাদের স্বাধীন মতামত ব্যক্ত করার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, এরা সবাই চায় এই দেশে স্বাধীন, নিরপেক্ষ, গ্রহণযোগ্য পার্টিসিপেটরি ভোটার্স তাদের ভোট স্বাধীনভাবে দিতে পারবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে, সেটা তারা আশা করে।
সেই ঘটনায় সরাসরি নির্দেশে তাকে সরকার একটানা 17 মাস 18 দিন কারাবরণ করতে হয়েছিল এবং তখন যে ইসলামিক তারা আক্রান্ত ছিল, তার কেমোথেরাপি প্রচন্ড দরকার ছিল।
এবং এই জন আকাঙ্ক্ষার সপক্ষে এর বিকল্প নাই, অতি অবশ্যই একটি প্রত্যেকের অংশগ্রহণে নির্বাচন হওয়া। এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যেটা ফেব্রুয়ারি 2026-এর মধ্যে নির্বাচনের যে একটা প্রাথমিক শিডিউল ইতিমধ্যে ডিক্লেয়ার্ড, সেই তারিখের মধ্যে অবশ্যই নির্বাচন হবে।
তখন আমরা অনেকবার বিএনপি এবং আদালতে এবং সব জায়গায় আমরা পিটিশন দিই, আর্জি দাবি করি, আমরা প্রতিবার বলি তাকে অন্তত কারাগারে এবং রাখার জামিন না দিয়ে রাখা হয়েছিল, যেহেতু তার আন্দোলন অধিকার ছিল যেন লন্ডন করা যায়।
এর বিরুদ্ধে নানান অপতৎপরতা আছে, দূর থেকে বসে হাসিনা ইন্ডিয়াতে বসে করতেছে, তার দোসররা ইন্ডিয়াতে, লন্ডনে বা দেশের বাইরে বসে বসেও তারা নানান রকমের অচল অবস্থা সৃষ্টি করতেছে।
তারপর আমরা অনুরোধ করেছিলাম যে তাকে অন্তত চিকিৎসার সুযোগ দিতে, সেই চিকিৎসার সুযোগটা দেওয়া হয়নি।
আজকাল নব সৃষ্ট, নব উদিত কিছু কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা মনে করতেছে যে এরা নিজেরা নির্বাচিত হওয়ার কোনোই সম্ভাবনা নাই, ফলে একটা নতুন ফর্মুলা নিয়ে আসছে পিআর সিস্টেম, আংশিক আনুপাতিক হারে ভোটের প্রতিনিধিত্ব তাদের যেন হয়।
তার প্রতিনিধি পরিষদের আহ্বায়ক হিসেবে অবদানের মধ্যে একটি বিশেষ অবদান ছিল 2013 সালের 20 অক্টোবর যখন একটি প্রয়াণ ধারা জারি করে সরকার এবং সেই দিন প্রতিনিধি পরিষদের একটি কনভেনশন হওয়ার কথা ছিল।
এটা বাংলাদেশে অতীতে কখনো এই সিস্টেম হয় নাই। আপনারা জানেন যে এই দেশে আপনার এই যে কম্পিউটারে কিবোর্ড ছিল, এটা কিবোর্ড,
সরকার এবং প্রশাসনের দাবি ছিল উনি তারা কনভেনশন করতে দিবেন না। তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল।
ইলেকট্রনিক বোর্ড, এইটাও এই দেশে সফল হয় নাই। অথচ এই ইলেকট্রনিক ইভিএম এর জন্য হাজার হাজার কোটি টাকার যন্ত্রপাতি কিনা হয়েছে, এগুলি সব অচল এখন, দেশের সম্পদ নষ্ট করা হয়েছে, অথচ এটা নির্বাচনের কোনোই কাজে লাগে নাই।
তো তিনি বাবা চ্যালেঞ্জ নিয়েছিলেন এই কনভেনশন হবে, এই কনভেনশন হবে। তিনি চ্যালেঞ্জ দিলেন যে একান্ত হিসাবে ঘোষণা দিয়েছিলেন কনভেনশন হবে এবং পরবর্তীতে সরকারকে তার সাহসের সামনে মাথা নত করে সর্বস্ব বঙ্গবন্ধু কাটিয়ে।
একইভাবে এই পিআর সিস্টেমের কথা বলে যারা একটা অনিশ্চয়তা অথবা একটা অস্পষ্টতা সৃষ্টি করতেছে, আমি বিশ্বাস করি এই দেশের জনগণ স্বাধীন মতামত দেওয়ার জন্য তারা যেই চর্চা, যেই অভিজ্ঞতা, যেই অতীতে তারা অভ্যস্ত, আমাদের সমাজে যেটা সাধারণভাবে গৃহীত যে সিস্টেম, এর বাইরে পিআর সিস্টেম বলতে কোনো নব আবিষ্কৃত সিস্টেমে এই দেশে নির্বাচন হবে না, হইতে দেওয়া হবে না এবং কোনোদিন এটা বাস্তবে সম্ভব না।
আজ আপনাদের মাঝে এখানে কিছুক্ষণ আগে মেঘ উপস্থিত ছিল, তার বাবা মাকে যখন হত্যা করা হয় তারপর এই হত্যা বিচারের দাবিতে আমার বাবা রাজপথ ছিল এবং বিভিন্ন সময় বিভিন্ন যৌক্তিক আন্দোলন এবং প্রতিযোগিতার যে কোনো অসুবিধায় তিনি অগ্রসেনানীর ভূমিকা পালন করেছিলেন।
এবং ব্যালটের মধ্যে এই দেশে আমাদের দেশের ভোটাররা এখনো অর্ধেকের বেশি তারা বলা যায় অক্ষর জ্ঞান শূন্য, সেই কারণে ইভিএম সিস্টেম ফেল করছে।
আজ পর্যন্ত সাংবাদিক মরহুম সাগর সরোয়ার আগের মেম্বারও উনি তাদের জাস্টিস চাননি, সেটা 2 বছর এবং আমার বাবা সবসময় চেয়েছিলেন যে তারা জাস্টিস পান।
আর এখন এই পিআর সিস্টেমে ফলাফল কি হবে, তাদের প্রতিনিধি কে হবে, তারা যাদেরকে চিনে তাদের নিজস্ব প্রার্থীদের ভিতরে সেই পরিচিত আপনজনকে ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দিবে বা তার ভোটের ফলাফল অন্য অজ্ঞাত ব্যক্তি তার জানা নাই, শোনা নাই, আস্থা নাই, এমন একটা মিউজিক্যাল একটা হলো এটাকে বলে আপনার লটারি সিস্টেমের মতো।
তো এই দীর্ঘ সময় চিকিৎসা থেকে বঞ্চিত করে তাকে ক্যান্সারের ট্রিটমেন্ট করতে না দেওয়ার ব্যতিরেকে তাকে জেলে রেখে হত্যার একটা সুকৌশল অবলম্বন করেছিল সরকার।
আমি লটারি অংশগ্রহণ করলাম, আমি একটা স্বর্ণের কিছু পাবো, পরে দেখা গেল যে এটা একটা পিতলের একটা পিস আমাকে দেওয়া হচ্ছে।
তারা ধীরে ধীরে তাকে জেলে তুলে বিনা চিকিৎসায় হত্যা করার যে পরিকল্পনা নেয়, সেখানে তারা হয়তো।
এইরকম অগ্রহণযোগ্য সিস্টেমে।